পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। যার জন্য সব ছাড়বেন, দুঃখ সময়ে সেও আপনাকে ছেড়ে চলে যাবে। এটাই বাস্তবতা। প্রতিটি বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি প্রতিটি সম্পর্কের মাঝে লেখা থাকতো কারো মন ভাঙা নিষেধ, তাহলে বোধহয় পৃথিবীটা অনেক অনেক সুন্দর হতো। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় একটা ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। মৃত্যু শব্দটা কারো কাছে খুবই ভয়ঙ্কর, আবার কারো কাছে এটি মুক্তির পথ। একটা খুব কাছের মানুষ যখন খুব করে বদলে যেতে শুরু করে, তখন সত্যি কষ্টের থেকেও আফসোসটা অনেক বেশি হয়। কষ্ট সহ্য করার সীমা যখন পার করে দেয় মানুষ, তখন আর কাঁদে না, চুপ হয়ে যায়। কষ্ট তো তখনই লাগে যখন চেনা মানুষগুলো অচেনা মানুষের মতো আচরণ করে। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজের জীবনই শেষ হয়ে যায়। যে মানুষটা আপনার জন্য পাগল, হুট করে একদিন তার সব পাগলামো থেমে যাবে। আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে না পারা মানুষটাও আপনি চলে গেলে চুপ করে মরে যাবে না, একদিন ঠিক সেও একা থাকা শিখে যাবে। সেই মানুষটা কখনোই আপনাকে ভালোবাসেনি। যে পরিবারের দোহাই দিয়ে পরিস্থিতির শিকার বলে দূরে সরে গিয়েছে, যে আপনাকে সত্যি ভালোবাসে সে রাত হোক বা দিনে কখনোই আঘাত দিবে না। আপনাকে কষ্ট দিলে তার বেশি কষ্ট হবে। সেই মানুষটা কখনোই আপন ছিল না। যে আপনার মন খারাপের পাশে না থেকে সুখগুলোকে কেড়ে নিয়েছে, সেই মানুষটা কখনোই আপনার ছিল না। যার জন্য শত অপেক্ষা করেছেন কিন্তু দিন শেষে শূন্য হাতে ফিরেছেন। আমরা কখনোই সঠিক জিনিসের উপর মূল্য দিই না। আমরা সবসময় ভুলেই আসক্ত হই। আমাদের জন্য যেটা প্রয়োজনীয় সেটা আমরা ফেলে রাখি, আর যেটা অহেতুক সেটাকে নিয়েই মেতে থাকি।